পেঁয়াজের রসুনের পাতা দিয়ে কপি ভাজি করলে স্বাদ লাগবে বেশি।
ওই ছোটো আছে একটু গোটাগুলা লেখা আছে।
হ্যাঁ,
রসুন পাতা।
হুম, পেঁয়াজের কটা পাতা, রসুনের পাতা এলাই তো এখন ভালো লাগবে।
পেঁয়াজেরও লেয়া হবে।
রসুনের পাতা তোলা হয়েছে এখন, না পেঁয়াজের কটা পাতা নেব।
যা ওই পেঁয়াজের পাতা দিলে খুব স্বাদই হয়।
হ্যাঁ, এলা টাটকা তাজা পাতা, এলার গন্ধ গন্ধ এই স্বাদ। সব গাছের তো লেয়া লাগবে না।
আমরা নিজে লাগাই, ইনকা তাজা তাজাই খাই।
নিজের বাড়ির ফসলের খায়া শান্তি কত। যখন জাত দেয়া হয়, ভাজি দেয়া হয়, ভর্তা দেয়া হয়, সব কাজে ব্যবহার করা। এখন পেঁয়াজ লাগবে না, কটা পাতা দিলেই পেঁয়াজের কাম হয়ে যাবে। বাড়ির লোকই দিবাসা খালি ঘুমে বেড়াচ্ছে। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, এখন শীতের সবজি নতুন আমি পাতাকপি আর বাড়ির লাগানো রসুন পেঁয়াজের পাতা, নতুন আলু আর গিলা কলিজা দিয়ে ভাজি করব। খুবই ভালো লাগবে। এই পাতাকপির সময় আলে এই সময় আমরা এরকম করে ভাজি করে খাই। বেশি আলুর জমিতে আলু ছেঁচা হচ্ছে, দুপুরকার খাওয়া, এদিকে রান্না হচ্ছে।
ধুয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাতাকপির ভাজি খুব মিষ্টি লাগছে,
সবই যে মিষ্টি উপাদান, আলু মিষ্টি।
মুরগির চামড়াতে
এত স্বাদ হচ্ছে, এত স্বাদ, হুম, কেউ না খালে বুঝবে না যে এত স্বাদ হয়েছে।
খুবই স্বাদ আমার কাছে এই মুরগির চামড়ি আর পাতাকপি এত একটা সুন্দর খাবার আজকে হয়েছে।
মানুষ যে বলে যে ফুবা যেটা খায় সেটাই স্বাদ লাগে,
না, যেটা খাই সেটা স্বাদ করলে ভুল, যেটা স্বাদ বেশি হয় সেটা সুনাম করাই লাগবে।
নাকি বউ দেখে বেশি সুনাম করেন?
না, বউ দেখে লয়, আমার এই তরকারির স্বাদ দেখে আমি কই। বউ তো সুন্দরী, বউয়ের আর কি সংস্কার কর্ম, বউ আমার কাছে আমার মনের মতন।
আপনার আনন্দ খেলে কোনোদিন খারাপ করা যাবে?
তাহলে তো বাড়িতে আর থাকা হবে না, বাড়ি ছাড়া হলে।
বউয়ের কাছে যে তরকারি হোক, যদি মন্দ এক কথা কন তাহলে আর বাড়িতে থাকা হবে না।
এই জন্য মাঝে মাঝে যদি তরকারি স্বাদ না হয় ভয়ে ভয়ে কয় যে না ঠিক আছে।
না, আমাকে তরকারি সবসময় ভালোই হয়।
আহ, ভাতটা এত স্বাদ লাগলো, চাটে পুটে খানো।
ভাত খাওয়া যেমন শান্তি হলো।